সোমবারের বিকেল ছিল। প্রতিদিনের মতোই কাজের থেকে সমীর বাড়িতে ফিরেছে এবং নিজের বেডরুমে শুয়ে বিশ্রাম করছে। এদিকে স্ত্রী রানী রান্নাঘরে রাতের রান্না প্রস্তুত করছিল। দুজনের বিয়ে হয়েছে সাত বছর হয়ে গেছে। তাদের একটি পাঁচ বছরের ছেলেও আছে। পরিবারটি ছিল খুবই সুখের। প্রতিবেশীরাও তাদের সম্পর্কের উদাহরণ দিত, বলতো, দেখো সমীরদার পরিবারকে, রানী আর সমীরের মধ্যে কখনো ঝগড়া লাগে না, কখনো তাদের মধ্যে কোনো সমস্যা হয় না, ওদের দেখে একটু শেখো। এদিকে সমীরও নিজের এবং নিজের স্ত্রীর এই সুখী সম্পর্ক নিয়ে খুব গর্বিত ছিল। অন্ততপক্ষে সে তো এটাই মনে করত। সেদিন সন্ধ্যাবেলার দিকে রানী নিজের ফোনটি বাড়িতে রেখে পাশের একটি বাজারে চলে গেছিল রাতের কিছু সবজি কেনাকাটা করতে। আসলে রাতে সবজির দামটা একটু কম থাকে, আর সকাল সকালেই তার সমীরের জন্য উঠে রান্নাবাড়ি করতে হয়, তাই সকালে বাজার যাওয়ার তার সময় থাকে না। এদিকে সমীর তার ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছিল। আজ সকালে তার খবরের কাগজটা পড়ার সময়ই হয়নি। হঠাৎ করেই একটা ফোন বেজে উঠল। সমীর দেখল তার ড্রয়িং রুমের টি টেবিলের ওপর একটা ফোন রাখা রয়েছে। ভালো করে দেখতে বুঝলো এটা রানীর ফোন। সমীর ভাবল, রানী কি তাহলে ফোন বাড়িতে রেখে গেল? কিন্তু কে মেসেজ করছে? প্রথম দিকে সমীর খুব একটা পাত্তা দিল না। তারপর যখন একের পর এক মেসেজ আসতে শুরু করলো, তখন সমীর রানীর ফোনটা তুলে নিল। স্ক্রিনে লেখা আছে, কাল তোমার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো, আবার কবে দেখা হবে, আবার তোমার সঙ্গে দেখা করতে চাই, তোমার জন্য অপেক্ষা করব। এই মেসেজ পড়ে সমীরের পায়ের তলার মাটি সরে গেল। সে বুঝতে পারছিল না সে এটা কি দেখছে, এটা কার মেসেজ, রানী কার সঙ্গে ফোনে কথা বলে, কার সঙ্গে দেখা করে। সমীরের মনে একটা অদ্ভুত ধরনের অশান্তির সৃষ্টি হলো। তার মনে হাজারো প্রশ্ন একবারে উকি মারতে থাকলো। সে ভাবল, এটা কার মেসেজ, এই ছেলেটা কে? সমীর ভালোভাবে মেসেজগুলো চেক করতে লাগলো। দেখলো ছেলেটার নাম হলো সিদ্ধার্থ। সমীরের মনে সন্দেহের সৃষ্টি হলো, কি করে এই সিদ্ধার্থ? রানীর সঙ্গে তার কি সম্পর্ক? রানী কি আমাকে তাহলে ধোকা দিল? এই সমস্ত কথা ভেবে সমীর অস্থির হয়ে উঠল। সমীর তৎক্ষণাৎ রানীর পুরনো মেসেজগুলো চেক করতে লাগলো। সেখানে রানীর সঙ্গে দেখা বলার কথা লেখা আছে। সেখানে লেখা আছে যে তোমার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো, আবার কাল তোমার সঙ্গে দেখা করতে চাই। এই সমস্ত কথা শুনে সমীরের মন ভেঙে গিয়েছিল। তার বিশ্বাস যেন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল।
হঠাৎ করেই রানী বাজার থেকে ফিরে আসলো, কিন্তু সমীরকে কেমন একটা অদ্ভুত দেখাচ্ছিল। রানী সমীরের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? তোমাকে এমন দেখাচ্ছে কেন? সমীর বলল, আসলে শরীরটা ভালো নেই, আজকে অফিসে অনেক চাপ ছিল, তাই মাথাটা একটু ব্যথা করছে। কিন্তু সমীর রানীকে নিজের মনের কোনো কথাই বলল না। তবে তার মন অস্থির হয়ে উঠছিল। সে বুঝতে পারছিল না কেন রানী তাকে এইভাবে ধোকা দিল। সেই রাতে সমীর ভালোভাবে ঘুমাতে পারল না। তার মনে সন্দেহ আরও গভীর হয়ে উঠল। পরদিন অফিসে গিয়েই সমীর মন খারাপ করে বসেছিল। বারবার তার ওই ছেলেটির কথা মনে পড়ছিল, সেই সিদ্ধার্থর কথা তার বারবার মনে আসছিল। সমীর সিদ্ধান্ত নেয় সে এই ব্যাপারটিকে গোড়া থেকে খুঁটিয়ে দেখবে, কে এই সিদ্ধার্থ, তার সঙ্গে রানীর কী সম্পর্ক। এই একটা মাত্র নাম তার জীবনে যেন ঝড় তুলে দিয়েছিল। তিন দিন পর একদিন সন্ধ্যায় সে অফিস থেকে বাড়ি ফিরল। তখন রানী কারোর সঙ্গে ফোনে কথা বলছিল। সমীরকে দেখা মাত্রই রানী ফোনটা কেটে দিল এবং সমীরের কাছে এগিয়ে আসলো। এই ব্যাপারটা সমীরের খুব অদ্ভুত লেগেছিল। পরদিন সন্ধ্যায় সে যখন অফিসে বসে, সে রানীকে ফোন করে বলল, আজ অফিসে কাজ আছে, আসতে একটু দেরি হবে, তুমি খেয়ে নিও।
ছিল।
রানী খুব সাধারণভাবেই কথাটির উত্তর দিল। সে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, দেরি হবে তা ঠিক আছে, তুমি ওখানে কিছু খেয়ে নিও, আর খুব একটা বেশি দেরি করো না, তুমি তো জানো ছেলে তোমার জন্য অপেক্ষা করে থাকে। এ কথা শুনে সমীরের প্রচণ্ড রাগ হলো। সে বুঝতে পারছিল না তার দেরি করে আসাটা রানী কেন এত সহজে মেনে নিচ্ছে। তার রানীর হাবভাবের মধ্যে পরিবর্তন লক্ষ্য হচ্ছিল। সমীরের এক কাছের বন্ধু অভিষেক, তাকে সে খুবই পছন্দ করে। অভিষেককে সে ছোটবেলা থেকে নিজের জীবনের সমস্ত কিছু জানায়, আর অভিষেকও তাকে সব সময় সঠিক পরামর্শ দেয়। তাই সমীর ঠিক করলো সে এই সমস্ত ব্যাপার অভিষেককে জানাবে। একদিন সন্ধ্যায় সে অভিষেকের বাড়িতে গেল এবং নিজের সমস্ত কথা সে অভিষেককে জানালো। সে বলল, সিদ্ধার্থ নামের এই ছেলেটা কে, কেন এ রানীকে এইভাবে মেসেজ পাঠাচ্ছে, এই সমস্ত কিছু আমার জানা দরকার। রানী আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তখনই অভিষেক বলল, দেখ ভাই, এত আগে কোনো ডিসিশন নিস না। কোনো বিষয়কে একতরফা দেখে যেমনটা মনে হয় সেই বিষয়টাকে ভালো মতো পরখ করলে দেখা যায় আসলে সেই জিনিসটা হয়তো সেটা ছিলই না। তুই আগে এই বিষয়টা ভালো মতো লক্ষ্য কর, ভেতর থেকে জিনিসটাকে খুঁটিয়ে দেখ, তারপর কোনো ডিসিশন নিস। সমীর বলল, আমার স্ত্রী আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো।
তখন তার বন্ধু তাকে আবারও বলল, আগে কোনো সিদ্ধান্ত নিস না, আগে বিষয়টাকে ভালো মতো বোঝার চেষ্টা কর। কেন রানী সেই ছেলেটার সঙ্গে দেখা করছে, সিদ্ধার্থ আসলে কে, পুরো বিষয়টা বোঝার পর কোনো ডিসিশান নিস। অভিষেকের কথা শোনার পর সমীর সিদ্ধান্ত নিল সে এই বিষয়টাকে ভালো মতো বিচার করবে, আগে জানবে সিদ্ধার্থটা কে। এরপর থেকেই সমীর রানীর পেছন নেওয়া শুরু করলো। রানী যখন যেখানে যেত সমীর তার পেছন পেছন তাকে পিছু করত। এমনভাবেই চারটে দিন কেটে গেল, কিন্তু চার দিনের মধ্যেও সমীর এমন কোনো প্রুফ পেল না যার দ্বারা সে রানীকে সন্দেহ করতে পারে। কিন্তু পঞ্চম দিন সমস্ত চিন্তা ভাবনা সব ওলট পালট করে দিল।
সমীরের
দুপুরের দিকে যখন রানী ঘর থেকে বাইরে বেরিয়েছিল, সমীর তার পিছু পিছু গেল। দেখল রানী একটি ক্যাফের ভিতর ঢুকছে। সমীরও রানীর সঙ্গে সঙ্গে ক্যাফেতে চলে গেল। তবে সেখানে গিয়ে সে যা দেখল তা দেখার পর তার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে দেখল রানী যেই টেবিলের কাছে গিয়ে বসলো সেই টেবিলে আগের থেকেই একজন পুরুষ বসেছিল। রানী সেই ব্যক্তির কাছে গিয়ে বসে কথা বলতে লাগলো। এদিকে সমীর বুঝতে পারল এটাই সিদ্ধার্থ। সে অল্প কিছু সময় পরেই রানীকে হঠাৎ করে কাঁদতে দেখল। বাইরে থেকেই সমীর দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সমস্ত দৃশ্য দেখছিল। সে কেন কাঁদছে এটা তো সে বুঝতে পারছিল না, কিন্তু রানীকে কাঁদতে দেখে সমীরের বুকের ভেতরটা যেন আনচান করতে লাগলো। সে বুঝতে পারছিল না রানী কেন এমনটা করছে, তার সঙ্গে এমন কি ঘটনা ঘটেছে। একই সঙ্গে তার মনে হাজারো প্রশ্ন উঠতে লাগলো, এই সিদ্ধার্থ নামের ছেলেটা কি রানীকে কোনোভাবে ব্ল্যাকমেল করছে? রানী ও সিদ্ধার্থের কথা সমীর বুঝতে পারছিল না ঠিকই, কিন্তু এটা অনুভব করছিল যে রানী খুবই দুশ্চিন্তায় রয়েছে, রানীর খুব দ্বিধাগ্রস্ত অবস্থায় রয়েছে। কিছু সময় পর রানী সেখান থেকে চলে গেল। রানী চলে যাওয়ার পর সিদ্ধার্থও সেখান থেকে কিছুক্ষণ পর চলে গেল। এদিকে সমীর যখন দেখল যে রানী ক্যাফে থেকে বেরিয়ে গেছে, তখন সে তাড়াতাড়ি বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কারণ রানী এটা জানতো যে সমীর বাড়িতে ছিল, আর বাড়িতে পৌঁছে সে যদি সমীরকে বাড়িতে না দেখে তাহলে রানী করুক কোনো সন্দেহ করতে পারে। এমনটা ভেবেই সমীর তাড়াতাড়ি করে রানীর আগে বাড়িতে পৌঁছে গেল। বাড়িতে পৌঁছে কিছুক্ষণ পরেই দেখল রানীও বাড়িতে চলে এসেছে। সমীর ঠিক করলো যে এখন সে রানীকে জিজ্ঞেস করবে যে রানী কার সঙ্গে দেখা করতে গেছিল, এই সিদ্ধার্থ নামের ছেলেটি আসলে কে। কিন্তু রানী এত স্বাভাবিক আচরণ করছিল যে সমীর তখন তাকে কিছুই জিজ্ঞেস করলো না। সে সিদ্ধান্ত নিল রাতে খাওয়ার সময় সে রানীর সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলবে।
রাতে
খাওয়ার সময় সমীর রানীকে বলল, রানী, আজ রাতে আমার তোমার সঙ্গে একটু কথা আছে।
রানী বলল, হ্যাঁ বলো, কি আছে কথা? সমীর সোজাসুজি প্রশ্ন করল, তোমার সিদ্ধার্থের সঙ্গে কি সম্পর্ক আছে? রানী হঠাৎ করে চমকে গেল, তারপর তড়িঘড়ি করে বলল, কোন সিদ্ধার্থ? যে সিদ্ধার্থের সঙ্গে তুমি আজ কফি শপে দেখা করতে গেছিলে। সমীর প্রচণ্ড পরিমাণে রেগে গেছিল, তার চোখে মুখে রাগ প্রকাশ পাচ্ছিল। এদিকে রানী কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, সমীর, আমি তোমাকে সব বলতে চেয়েছিলাম, কিন্তু সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম। সিদ্ধার্থ আমার কলেজের বন্ধু, সে সম্প্রতি শহরে এসেছে। সমীর বলল, তাহলে তুমি এ কথা আমার থেকে কেন লুকিয়েছিলে? তোমার এই কথাটা আমাকে বলে দেওয়া প্রয়োজন ছিল। রানী বলল, দেখো, আমি এই কথাটা তোমাকে বলতে পারিনি, তার কারণ আমি ভাবছিলাম আমি তোমাকে কিভাবে বলি। এটা বলতে বলতে রানীর চোখে জল চলে এলো। সে বলল, কারণ আমি ভয় পাচ্ছিলাম তুমি ভুল বুঝতে পারবে। আমার মনে হচ্ছিল আমার বন্ধুকে তুমি সঠিকভাবে মেনে নেবে না। সমীর, ও শুধু আমার বন্ধু, এর থেকে বেশি কিচ্ছু নয়। সমীর বিরক্ত সহকারে বলল, যদি শুধু বন্ধুই হতো তাহলে মেসেজে তোমাকে এমন কথা কেন লিখত? ওর প্রত্যেকটা মেসেজ আমি পড়েছি, সেখানে এমনভাবে লেখা ছিল যে সে তোমার সঙ্গে দেখা করতে চায়, তোমার সঙ্গে দেখা করে তার খুব ভালো লেগেছে, আবার কবে দেখা করবে বলো, এই সমস্ত কথা কেন লেখা ছিল? একজন বন্ধুর সঙ্গে কি একজন বন্ধু এমনভাবে কথা বলে? আমার তো মনে হয় না। রানী বলল, সে কিছু সমস্যায় ছিল তাই এমনভাবে লিখেছে, আর আমার কাছে একটা সাহায্য চেয়েছিল। তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো। দেখো সমীর, আমি ভেবেছিলাম তুমি কাজে ব্যস্ত থাকো আর এই ব্যাপারটা তুমি বুঝতে পারবে না, তাই তোমাকে আমি কিছুই বলিনি। তুমি শুধু শুধু আমাকে সন্দেহ করো না। রানীর কথা শুনে সমীর তখন শান্ত তো হয়ে গেল, কিন্তু তার মনে গভীর সন্দেহ ছিল ভবিষ্যতে এই বিষয়টা কি হতে চলেছে। আসলে তারা হয়তো কেউই জানতো না যে এই সম্পর্ক কিভাবে পরিবর্তিত হয়ে যাবে, এই ঘটনা কিভাবে নিজের রূপ পরিবর্তন করবে। সমীর রানীকে আরেকটা সুযোগ দিল। সে বলল, আমি অপেক্ষা করব তুমি কবে আমার সঙ্গে সিদ্ধার্থর দেখা করিয়ে দাও। এক কাজ করো, তুমি তাকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করো। একথা শুনে সিদ্ধার্থকে পরদিন নিমন্ত্রণ করার জন্য রানী তাকে ফোন করলো এবং বলল, সিদ্ধার্থ, কাল তুমি আমাদের বাড়িতে এসো, সমীর তোমার সঙ্গে দেখা করতে চান। নির্দিষ্ট সময়ে সিদ্ধার্থ তাদের বাড়িতে আসলো। রানী সিদ্ধার্থের সঙ্গে সমীরের পরিচয় করিয়ে দিল। সিদ্ধার্থ ছিল এক শান্ত ও ভদ্র ব্যক্তি। সমীর সরাসরি সিদ্ধার্থকে প্রশ্ন করল, সিদ্ধার্থ, তোমার কি মনে হয় না কোনো বিবাহিত মহিলার সাথে একান্তে দেখা করা ঠিক নয়? সিদ্ধার্থ একটু হেজিটেশন করছিল। তখনই রানী বলল, সিদ্ধার্থ আমার কলেজের বন্ধু ছিল, আমি তাকে অনেক সম্মান করি, আমরা খুব ভালো বন্ধু, আর কিছু নয়।
তখন
সমীর বলল, তাহলে কেন এত গোপনীয়তা রেখে দেখা করতে হলো? সিদ্ধার্থ কিছু সময় চুপ থেকে বলল, আসলে আমার কিছু কথা বলার ছিল যেটা আমি তোমাকে বলার সাহস পাচ্ছিলাম না।
একথা শুনে সমীর চমকে উঠল। এমন কি কথা ছিল রানী? রানী তৎক্ষণাৎ বলল, না, এমন কিছু না সিদ্ধার্থ, তুমি পরে বলো। সিদ্ধার্থ রানীর কথা শুনে মাথা নত করল, তারপর সেখান থেকে চলে গেল। এদিকে সমীরের সন্দেহ তখন আরও গভীর হয়ে গেছে। সে বলতে লাগলো, রানী, তুমি এমন কি কাজ করেছো যে তুমি আমার সামনে বলতে পারছো না? তুমি পরিষ্কার করে আমাকে সমস্ত কথা খুলে বলো। সিদ্ধার্থর সঙ্গে তোমার কি সম্পর্ক রয়েছে? ওই ছেলেটা কিছু বলতে চাইছিল, তুমি কেন ওকে কথাটা বলতে দিলে না? তুমি যদি আমাকে না বলো তাহলে কিন্তু আমি তোমার পরিবারকে এখানে ডাকবো। তখনই রানী কাঁদতে কাঁদতে বলল, সমীর, তুমি এত অবিশ্বাস করছো কেন আমাকে? আসলে সিদ্ধার্থ সে শুধু আমার কলেজের বন্ধু ছিল না, সে ছিল আমার প্রথম ভালোবাসা। আমরা একে অপরকে বিয়ে করতে চেয়েছিলাম, সুখে শান্তিতে জীবন কাটাতে চেয়েছিলাম, কিন্তু আমাদের পরিবার আমাদের বিয়েটা মেনে নেয়নি। আর তারপর তারা আমার সঙ্গে তোমার সম্বন্ধ করলো আর তুমি আমার জীবনে আসলে। আমি কখনো বিয়ের পর সিদ্ধার্থের সঙ্গে যোগাযোগ করিনি, কিন্তু কয়েকদিন আগে সে হঠাৎ আমার জীবনে ফিরে আসলো। রানীর কথা শুনে সমীরের বুকের ভেতরটা যেন ধরাস ধরাস করছিল, চোখ মুখ যেন অন্ধকার হয়ে আসলো।
তার চোখ
সমীর বলতে লাগলো, কেন ফিরে এসেছে ও তোমার জীবনে? রানী বলল, কারণ সে আমাকে একটা গোপন কথা বলতে এসেছে।
আসলে
আমাদের একটি মেয়ে আছে, তার জন্ম হয়েছিল যখন আমরা কলেজে পড়ছিলাম। সে বলল সে একা ওই মেয়েটিকে লালন পালন করেছে।
আসলে
সমীর, আমি তোমাকে এই কথা অনেক আগেই জানাতে চেয়েছিলাম, বিয়ের আগেই আমি তোমাকে বলতে চেয়েছিলাম, কিন্তু আমার পরিবারের থেকে আমি অনেক বাধাপ্রাপ্ত হয়েছি। তারা আমাকে বলেছে যে আমি যেন তোমাকে এই কথা না জানাই, তাই আমি তোমাকে আমার বিয়ের আগের এই ঘটনা জানাইনি। আসলে এছাড়া সিদ্ধার্থও আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে আমাদের মেয়েকে খুব ভালো মতোই বড় করতে পারবে, সে একাই এই দায়িত্ব নেবে। সমীর যখন রানীর মুখে কথা শুনল সে হতবাক হয়ে গেল। তার চোখের সামনেটা যেন অন্ধকার হয়ে আসছিল। সেটা বিশ্বাস করতে পারছিল না যে তার স্ত্রীর অতীতটা এমনটা হতে পারে, তার অতীতে এমন কিছু ঘটনাও ঘটতে পারে। আসলে আমার সেই ছোট্ট মেয়েটা সব সময় বলে তার মা কোথায়, তার মাকে একবার সে দেখতে চায়। তাই সিদ্ধার্থ এখানে এসেছে। সে চায় আমি যেন আমার মেয়েটাকে একবারের জন্য দেখা দিয়ে আসি। কিন্তু আমি খুব ভয় পাচ্ছিলাম। আমি ভাবছিলাম যদি তুমি এই সমস্ত কথা জেনে যাও তাহলে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
আমি
ভেবেছিলাম তুমি জীবনে আমাকে কোনোদিনও ক্ষমা করবে না। সমীর স্তব্ধ হয়ে গেল, কিন্তু সে নিজেকে শান্ত করে বলল, তাহলে তুমি এখন কি করতে চাও?
পূজা বলল, আমি শুধু একবার ওই মেয়েটাকে দেখতে চাই, শুধু একবার, তারপর এই সিদ্ধান্ত তোমার, তুমি যেমনটা বলবে আমি তেমনটাই করব। সমীর কিছুক্ষণ চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকলো, তারপর বলল, আমি তোমাকে তোমার মেয়ের সঙ্গে দেখা করাবো।
কিন্তু
সমীরের এটা ধারণা ছিল না সে ওই এক দেখাতেই কত বড় ষড়যন্ত্রের জালে আটকা পড়ে যাবে।
এদিকে
রানীর সত্য উন্মোচনের পর সমীরের জীবন হঠাৎ করে যেন জটিলতায় পূর্ণ হয়ে গেল।
পরবর্তী
পরবর্তী কয়েকদিন তাদের দুজনের মধ্যে এক অস্বস্তিকর নীরবতা বিরাজ করল।
সমীর এই
সত্যটা মেনে নিতে গিয়ে ভেতরে ভেতরে নিজের সঙ্গেই নিজে অনেক লড়াই করছিল। সে জানতো তার স্ত্রীর একটা অতীত ছিল, যে কথা সে এতদিন ঘুণাক্ষরেও টের পায়নি।
এদিকে
রানীও দুঃখ আর অনুশোচনার বোঝা মাথায় নিয়ে চলছিল। একদিন সকালে রানী সমীরকে বলল, আমি ওই মেয়েটির সঙ্গে একবার দেখা করতে চাই, শুধু একবার। সমীর কিছুটা দ্বিধায় বলল, ঠিক আছে, আমি তোমার সঙ্গে যাব। পরদিন সিদ্ধার্থের দেওয়া ঠিকানায় তারা দুজনে পৌঁছল। দরজা খুলল সিদ্ধার্থ এবং ভেতরে প্রবেশ করতেই দেখল একটি ছোট্ট মেয়ে মেঝেতে বসে খেলনা দিয়ে খেলছে। তার বয়স সাত বছরের মতো। মেয়েটির চেহারা ঠিক রানীর মতো। রানীর সঙ্গে তার অবাক করার মতো মিল ছিল। রানী তাকে দেখে কান্নায় ফেটে পড়ল। মেয়েটির নাম ছিল তিতলি। সিদ্ধার্থ বলল, রানী, এটা আমাদের মেয়ে। আমি একা তাকে বড় করেছি, কিন্তু এখন আর মন মানছে না। ও বারবার মা মা করে, বলে বাবা মা কোথায়, একবার মাকে নিয়ে আসো। তাই আমি একবারের জন্য হলেও তোমাকে ওর সঙ্গে দেখা করাতে চেয়েছিলাম। রানী, ওর তোমাকে দরকার। রানী আবেগপূর্ণভাবে মেয়েটিকে আঁকড়ে ধরল। এদিকে সমীর দূরে দাঁড়িয়ে নীরবে সমস্ত কিছু দেখছিল। তার মন বিভ্রান্ত ও সন্দেহে পরিপূর্ণ ছিল।
বাড়ি ফেরার
পথে রানী সমীরকে বলল, আচ্ছা সমীর, আমরা কি ওকে আমাদের সঙ্গে রাখতে পারবো? সমীর রেগে মেগে উত্তর দিল, তুমি কি ভাবছো এটা কি এতই সহজ? প্রথমে তুমি এত বড় সত্য গোপন করলে, আর এখন ওই মেয়েটিকে আমাদের বাড়িতে নিয়ে আসার কথা বলছো। আমি তোমার পরিবার, তোমার বাড়ির লোককে এই সমস্ত কিছু জানাবো। আর এদিকে আমাদের ছেলে, আমাদের ছেলের কি হবে? তুমি আমার ছেলেকে কি উত্তর দেবে? কিছু বলতে পারো আমাকে? রানীর চোখে আবারও জল চলে আসলো। সে ধীরে ধীরে বলল, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু মেয়েটির কি দোষ? সে তো কোনো ভুল করেনি, সে তো মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। তুমি দেখেছো একবার ওর মুখের দিকে, কত নির্মল, কত শান্ত। কেন ও আমার জন্যে জীবনে এত কষ্ট পাবে? এই কথাগুলো সমীরের কানে যেন বাজতে লাগলো। সারা রাত সমীরের ঘুম হলো না। সে শুধু এই একটাই কথা চিন্তা করছিল।
এখন তার কি করা উচিত? সারা রাত ভেবে সে একটি সিদ্ধান্ত নিল। পরদিন সকালে সে রানীকে বলল, রানী, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে। কথা শুনে রানী খুব অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, বলো সমীর, কি কথা? সমীর বলল, রানী, তুমি কি সিদ্ধার্থর সঙ্গে যেতে চাও? তুমি কি এখনও তাকে ভালোবাসো? তুমি কি মনে করো তুমি তার সঙ্গে থাকলে সুখে থাকবে? রানী বলল, না সমীর, আমি তোমাকে ভালোবাসি। বিয়ের পর থেকে আমি কখনো সিদ্ধার্থর কথা চিন্তা পর্যন্ত করিনি। কিন্তু তুমি জানো না আমাদের বিয়েটা কিভাবে হয়েছিল। যখন আমি তিতলিকে জন্ম দেই তখন আমি আমার বাবা মাকে সমস্ত কথা জানিয়েছিলাম। আসলে আমার কলেজটা বাড়ি থেকে অনেক দূরে ছিল, তাই আমি এক বান্ধবীর সঙ্গে থেকেই পড়াশোনা করতাম, কলেজ করতাম। এই কারণেই প্রথম দিকে আমার প্রেগন্যান্সির খবর আমার বাবা মা জানতে পারেনি। কিন্তু যখন তিতলি জন্মায় তখন বাধ্য হয়ে আমার তাদেরকে সব কিছু বলতে হয়। আমার তাদেরকে জানাতে হয় যে আমি সিদ্ধার্থর সঙ্গে বিয়ে করতে চাই, তার সঙ্গে সংসার করতে চাই। কিন্তু তারা তোমার সঙ্গে আমার বিয়ে ঠিক করে রেখেছিল। আর তুমি তো জানো আমার বাবার সেখানে কত মান সম্মান, সবাই তাকে কত সম্মান করে। তাই আমার বাবা আমাকে জানিয়েছিল তার কথা না শুনি তাহলে সে আত্মহত্যা করবে।
আমি যদি
এই কারণেই আমি বাধ্য হয়ে তোমাকে বিয়ে করেছিলাম। এদিকে সিদ্ধার্থ যখন জানলো যে আমি এমন একটা বিপদে পড়েছি, তখন সেও আমাকে প্রতিশ্রুতি দিল যে সে তিতলির দেখাশোনা করবে। কিন্তু বিশ্বাস করো সমীর, তোমাকে বিয়ে করার পর থেকে আমি কখনো সিদ্ধার্থর ব্যাপারে কিচ্ছু ভাবিনি। কিন্তু এখন উপলব্ধি করতে পারছি আমি জীবনে কত বড় ভুল করেছিলাম। কিন্তু সমীর, তুমি আমাকে বলো তো, আমি তখন কি করতাম? আমার কি করা উচিত ছিল? আমি নিজের মেয়ে হওয়ার কর্তব্য পালন করতাম না মা হওয়ার? সমীর বলতে লাগলো, ঠিক আছে, তুমি যখন আমার সঙ্গে থাকতে চাও, যখন নিজের ছেলের সঙ্গে থাকতে চাও, তাহলে আমিও তোমার জন্য একটা কথা বলতে চাই। তুমি তোমার মেয়েকে এখানে এনে রাখতে পারো, কিন্তু একটা কথা মাথায় রেখো, তুমি কখনোই আমার কাছে কিছু এক্সপেক্ট করবে না। আমি কিন্তু তোমার মেয়েকে মেনে নিতে পারবো না। হ্যাঁ, ও এই বাড়িতে থাকতে পারে, কিন্তু আমার সঙ্গে যেন কখনো কোনোরূপ কোনো কথা বলতে না আসে। রানী যখন একথা শুনল, লাগলো, ঠিক আছে সমীর, ওকে আমি এই কথাটা বলে দেবো, ও যেন তোমার কাছে কখনো না যায়।
সে বলতে তারপর
রানী তিতলিকে নিজের সঙ্গে নিজের কাছে নিয়ে আসলো। সিদ্ধার্থ জানালো, রানী, তুমি তোমার জীবনে সুখে থেকো, আমি এখন বিদেশে চলে যাচ্ছি, এরপর হয়তো তোমার সঙ্গে আমার আর কখনোই দেখা হবে না। আমার মেয়েটাকে ভালো রেখো, যত্নে রেখো। এমনটা বলেই সিদ্ধার্থ সেখান থেকে বিদেশের পথে রওনা দিল আর রানী তিতলিকে নিয়ে বাড়িতে ফিরল।
প্রথম দিকে সমীর তিতলিকে একদমই পছন্দ করতো না, তার কাছে আসতো না, তার সঙ্গে কথা বলতো না। সমীর তিতলিকে নিজের নাম দিয়েছিল, নিজের টাইটেল দিয়েছিল, তাকে স্কুলে ভর্তি করা হয়েছিল। প্রতিবার প্যারেন্টস টিচার মিটিংয়ে রানী আর সমীর দুজনেই যেত তিতলির হয়ে, কারণ তারা সকলেই জানতো যে সমীর তার বাবা। এভাবেই দেখতে দেখতে তিতলি কখন যে সমীরের খুব কাছে চলে আসলো সমীর সেটা বুঝতেও পারল না। এখন সমীর তিতলিকে নিজের মেয়ের মতো ভালোবাসে। তিতলির ছোট থেকে বড় সমস্ত ইচ্ছা সমীর পূরণ করে। এমন অনেক সময় যায় যে রানী কোনো কিছু করতে ভুলে যায় তার জন্য, কিন্তু সমীর কখনো নিজের দায়িত্ব ভোলে না। নিজের অজান্তেই এখন সমীর সবাইকে বলে বসে, আমার দুই ছেলে মেয়ে, আমার বড় মেয়ে যে এখন ক্লাস এইটে পড়ে আর ছোট ছেলে যে ক্লাস সিক্সে পড়ে।
হ্যাঁ বন্ধুরা,
তাদের এই ঘটনা ঘটার পর প্রায় বহু বছর কেটে গেছে। তারা এখন সুখে শান্তিতে নিজেদের জীবন কাটাচ্ছে। রানী আর সমীর আবার আগের মতো নিজের সুখী দাম্পত্য জীবন উপভোগ করছে। তবে আশ্চর্যের ব্যাপার এটাই যে সমীর একদিন তিতলিকে পছন্দ করতো না, তার সঙ্গে কথা পর্যন্ত বলতে চাইতো না, সেই সমীর আজ তিতলিকে চোখে হারায়। মেয়ে অন্ত প্রাণ হয়ে গেছে সে।
বন্ধুরা,
বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের খুবই চিন্তায় ফেলে দেয়।
আমরা
আমরা ভাবি এমন ঘটনাও কি ঘটতে পারে, এমন কিছু ঘটনাও কি মানুষের জীবনে ঘটে? তবে বন্ধুরা, এমন ঘটনা মানুষের জীবনে অনেক ঘটে। মানুষ না চাইতেও এমন অনেক কাজ করে ফেলে যেটা হয়তো তার করা উচিত ছিল না, যেটা হয়তো সে কোনোদিন করার কথা ভাবেও নি। সব থেকে বড় হলো সময়। সময় সব সমস্যার সমাধান করে, সব ক্ষত মিটিয়ে দেয়। সময় যেমন সমীরের ক্ষত মিটিয়েছিল, তেমনি এই সময় এমন বহু মানুষের জীবনের ক্ষত মেটাবে যারা হয়তো এখন সেই সমস্যাকে জীবনের সব থেকে বড় সমস্যা হিসেবে মনে করছে।
ঠিক তেমন
তাই বন্ধুরা, পরিস্থিতি যেমনই হোক না কেন, নিজেকে সব সময় শান্ত রাখার চেষ্টা করুন, ধৈর্য ধরুন, দেখবেন সময় সব সমস্যার সমাধান করবে। তবে বন্ধুরা, রানীর সম্বন্ধে আপনারা কি বলতে চান, সমীরের সম্বন্ধেই বা আপনাদের কি ধারণা? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন।
আপনাদের কাছেও যদি
যদি এমন কোনো কাহিনী থাকে, এমন কোনো ঘটনা থাকে, তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন।
আমরা অবশ্যই।
অবশ্যই আমাদের দর্শকদের কাছে এই কাহিনী তুলে ধরার চেষ্টা করব। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।